চারিদিকে কত মেঘ মেঘ। আমার বাড়ির ছাদ থেকে পাহাড়টা দেখতে ঠিক এরকম লাগছে, পুরো পাহাড়টা মেঘে ঢাকা, চারিদিকটা মেঘ উড়ে বেড়াচ্ছে সাদা সাদা। ছাদ থেকে আমি ভিউটা আর একবার দেখাই, এটা যদিও আর একটা ছাদ। এই দিকটা ক্লিয়ার রয়েছে স্কাইটা।
Good morning everyone, welcome to my another video. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি কতটা ভালো আছি সেটা তোমাদের সাথে শেয়ার না করলেও চলবে, কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারছো। ঘুম থেকে যদি উঠে এরকম একটা মিষ্টি সকাল দেখি তাহলে কার মন খারাপ থাকে বলো? যদিও মন খারাপ থাকে, এরকম একটা সকাল দেখলে সবার মন ভালো হয়ে যায়। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেটা দেখে আমি ভীষণ থ্যাঙ্কফুল টু you guys. তো তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর ব্লগ কাহনে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করো, আর যদি ফেসবুকে দেখো ফলো করে যেও। পুরো ভিডিওটা এনজয় করো, আর কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগ কাহনের সাথে থেকো। আর আমার ব্লগগুলো যদি কিছু ভুল হয় তাহলে আমাকে প্লিজ রেকটিফাই করে দিও, আমি ডেফিনেটলি চেষ্টা করব সেই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য।